Everyone, আজকে মালয়েশিয়ায় মিস্টার ডাই নামে একটি বড় শপে ঢুকলাম। আসলে ঢুকে ভিডিও না করে থাকতে পারলাম না, দেখতে পারতেছেন মানে এদের এখানে পাওয়া যায় না এমন কিছু নাই। তিনটা ফ্লোর মোট, তিনটা ফ্লোরে অল এভরিথিং সব কিছুই আছে দেখেন। মানে এদের কাছে নাই বলতে এরকম কোনো জিনিস কিন্তু এখানে মানে নাই বলতে কোনো শব্দ নাই। আপনি যা চাইবেন তাই পাবেন, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অল এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায়। সো একটা ভালো জিনিস দেখলাম, আমার এক জোড়া জুতার দরকার, দেখি এক জোড়া জুতা নেওয়া যায় কিনা। আমার জুতা প্রায় শেষ হয়ে গেছে, দেখি তো। আসলে আমি যে ধরনের জুতা পছন্দ করি সেই জুতাগুলো এখানে দেখতেছি না। মিস্টার ডাই অনেক কিছুই আছে, আনবিলিভেবল, মানে বিশ্বাস করতে পারবেন না যে এর শপে কি নাই। দেখেন আমি যেটা নিতে চাই, আমার একটা মগ দরকার মাঝে মাঝে কফি খাওয়ার জন্য অথবা পানি খাওয়ার জন্য একটা কফি মগ দরকার। এইটা নিব না কোনটা নিব চিন্তা করতেছি, না এটা দেখি। ও একটা মামপটও নেওয়া দরকার। মিস্টার ডাই অনেক দাম, মামপটগুলোর অনেক দাম। দেখি কম দামের ভিতরে একটা মামপট নেওয়া যায় কিনা। চোদ্দো তেইশ, মানে প্রচুর দাম, এত দাম দিয়ে আসলে আমার কেনা সম্ভব না। আমার বোতল আছে, আমি বোতলে করেই পানি খাবো, এটাই ভালো। একটা মগ নিতেই হবে, মগ ছাড়া আসলে চলা যায় না। মগ আমি নিবই, একটা মগ কিনে নেই। আমি সবচেয়ে টপ ফ্লোরে আছি, টপ ফ্লোরে এগুলো বিক্রি করে ওরা। আপনার এখানে খাবারও আছে, সব কিছু পাওয়া যায়, অল এভরিথিং। মানে নিয়ে নেই, এত দেখার দরকার নেই, এটাই নিয়ে নেই। একটা মগ নিয়ে নিলাম। এরপরে আর কি নেওয়া যায় মিস্টার ডাই থেকে? হ্যান্ড গ্লোভস সব কিছুই আছে। এখন দ্বিতীয় ফ্লোরে যাব, টু এন্ড ফ্লোরে। টু এন্ড ফ্লোরে আসলে আরও মজার মজার জিনিস আছে দেখেন।
ফ্রন্ট ফ্লোর আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। হুম, অসম্ভব সুন্দর সুন্দর জিনিস। ওয়াও, ওয়ালমার্ট সব কিছুই আছে। আরেকটা কি নিব? একটা আয়না নেওয়া দরকার, কম প্রাইজের ভিতরে একটা আয়না। আয়নাটা ভালো না, দুই টাকা পঞ্চাশ পয়সা। আসলে শেষ নেই ভাই, প্রোডাক্টের কোনো শেষ নেই। ওয়াও, অনেক দেখছেন, এগুলো হলো আপনার মূলত নুডলস আইটেম, কাপ নুডলসের আইটেমগুলো। কি নেওয়া যায়? ভাই কি বাংলাদেশ?
হ্যাঁ,
কোন জেলায় বাড়ি?
শরীয়তপুর।
শরীয়তপুরে।
হুম, মাদারীপুরে, ওই তো পাশাপাশি।
আমার বাসা মাদারীপুরে। হ্যাঁ, এখানে জব করেন আপনি না?
হ্যাঁ, এই কোম্পানিতে কাজ করি, কিন্তু সব সময় জায়গা করি না, এই মাঝে মাঝে সপ্তাহে দু একদিন আহা পড়ে আর কি।
ও মানে বিভিন্ন ও, বিভিন্ন সাইড আছে, ওইখানে ওখানে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আরো সাইড আছে।
ও, শপটা অনেক বড়, দেখে ভালো লাগলো। খাবারের
বড় মানে বারো তেরোশো মার্কেট আছে এরকম, একটা বড় বড় দোকান আছে, তিনটে বড় দোকান।
তাই বাবা। ভাই কত বছর ধরে আছেন মালয়েশিয়াতে?
ছয় বছর।
ছয় বছর। আমরা তো নতুন আইছি, এই জন্য আর কি কিছু দেখলে আর কি একটু অন্যরকম মনে হয়। একটা চিপস নিয়ে যাই, ঝাল একটা চিপস নেই, ছয় টাকা। ঝাল আর একটা আছে না, এটা এটা স্পাইসি। ইলেকট্রিক বাল্ব থেকে শুরু করে সব কিছুই আছে এখানে। এবার চলে যাইতেছি একেবারে নিচের ফ্লোর, সর্বপ্রথম ঢুকলে যে ফ্লোরটা, ওই ফ্লোরে এখানেও কিন্তু সব মানে কি বলবো ভাই, বিশাল বিশাল, আসলে কল্পনাও করা যায় না। একটা মিস্টার ডাই, এটা এত বড় একটা কোম্পানি, এর এরকম নাকি প্রায় বারোশো মার্কেট আছে এর নিজস্ব ভবন বা ভাড়ায় যাই বলি, এরকম তিনটা করে ফ্লোর, কোনোটা চারটাও আছে, সব কিছুই আছে যা যা আসলে দরকার। হার্ডওয়্যার, তারপরে আপনার খাবার, অল এভরিথিং সব কিছুই পাওয়া যায়। এখানে কিন্তু আপনার বিয়ারও আছে, মিস্টার ডাই। এটা হচ্ছে পানি জাতীয় খাবার, মিনুম, মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিনুম। আমি এখান থেকে গ্রিন অ্যাপেলের একটা গ্রিন অ্যাপেলের একটা জুস নিব, দেখি।